আমার বয়স 15।
15।
হ্যাঁ।
তো কে আপনাকে হুচকানি যে কাড়া রাখাটা বা কাড়া লড়াইটাই করো বা এই লাইনটা ধরো, কিসের এত আগ্রহ হচ্ছে কি?
হ্যাঁ, সবাই রাখছে কিনা, সবাই রাখছে কিনা আমার একটা।
আপনারা সকলে জানেন কি এই চ্যানেলটাকে ছোট্ট বড় নতুন পুরনো কাড়া এবং আপডেট হচ্ছে ছাড়া, হ্যাঁ না? তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি অন্যান্য দিনে গেলে কিন্তু হয় হাই ভোল্টেজ, তবে আজকের ভিডিওটা কিন্তু বটে একদম লো ভোল্টেজ। হ্যাঁ, এই জন্য বলছি সম্পূর্ণ দেখলে কিন্তু কারো হবে না ব্যাচ।
না।
জড়হাত করে আপনাকে বলছি যেখানে থাকেন শুয়ে থাকেন বসে থাকেন খাতে থাকেন বেমানি কাম করতে থাকেন, জাস্ট 2 মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি লো ভোল্টেজ ওয়ালা ভিডিও বটে সমস্ত কিছু আমি নিয়ে আপনার নিজের কানে কিন্তু শুনতে পাবেন।
হ্যাঁ।
তার আগে কিন্তু আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আর ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনারা সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন করে, তবে না আমি কিন্তু ঘুরে ঘুরে ইয়ার দুয়ারে ইয়ার দুয়ারে হওয়ার দুয়ারে ইয়ার দুয়ারে, ঠিক?
নিশ্চয়।
যাই হোক, তবে ব্যাপার হচ্ছে বেশি করে না করে ফচর ফচর নাইলে হ্যাঁ বুঝতে পারছেন সমস্ত দর্শক আমার উপরে দিচ্ছে নজর, কিসের জন্য কিন্তু আজকে লক জড়া হয়েছে সেইটা কিন্তু আমি দিব খবর। কেমন লাগবে না লাগবে জানা দেবেন কিন্তু এখন নয়, সম্পূর্ণ দেখার পর।
হ্যাঁ, দেখার পর।
কেমন আছে আগে বাবু সেটা বলুন।
ভালো,
মোটামুটি ভালো আছেন। আপনারা কেমন আছেন?
আমরা ভালো, ভালো, খুব ভালো।
সবাই ভালো, যাই হোক, বর্তমানে সবাই এখন ভালোই আছেন।
ভালো আছে।
যাই হোক বলছি, আপনার নাম কি আছে?
আমার নাম জগদীশ মাহাতো।
জগদীশ মাহাতো। আচ্ছা, বাড়ি কোথায়?
বড় চিড়কিয়া।
বড় চিড়কিয়া। আচ্ছা, থানা?
বড়াম।
আচ্ছা, জেলা?
পূর্বী সিংভূম।
রাজ্য?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড রাজ্য।
হ্যাঁ।
হ্যাঁ। অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু একটু মানে মনে লাগার মতন হবে, এই জন্য বলছি সবাই একটু দিবেন কার্য হবে না কিন্তু অন্যায্য নাকি?
হুম।
যাই হোক, তো বলছি অন্যান্য দিনের থেকে আজকে একটু সবাইকে লাগছে হাসি খুশি, আমি তো সামনে পড়ছি, হ্যাঁ না?
হ্যাঁ।
হ্যাঁ না,
এই সামনের জন্য লাগছে পড়ছি।
হ্যাঁ, হাসি খুশি।
হ্যাঁ
তো বলছি কিসের জন্য আজকে আপনার জড়ো হয়েছে একটু আমি বলতে পারি, একটু ভালো হতো।
হাসি খুশি। এই বাচ্চা চাই কাড়া লাগাচ্ছি এই জন্য আমরা।
বাচ্চা
হ্যাঁ
হ্যাঁ
মানে বহুত আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আমরা সবাই বাচ্চা।
নাকি? একদম সবাই বাচ্চা।
হুম।
যাই হোক বলছি আপনাদের কটা কাড়া আছে?
একইটা আছে।
একইটা কাড়া আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কোনো আছে নাকি?
আর গরু আছে।
গরু আছে, জোর কাটা আছে নাকি?
হুম। হ্যাঁ।
তো একটা যে আপনার কাড়া আছে ওইটা কাড়াটার বয়সটা কত আছে?
হালিপুরে।
হালি পুরা বটে।
হ্যাঁ।
লড়াই কবার হয়েছে করা?
তিনবার।
তিনবার হয়েছে করা।
হ্যাঁ।
কোথায় কোথায় মনে আছে?
হ্যাঁ, কুকুর চাঁড়ি, তার এই সামনে নাচনিটি বলে, আর পোখরি।
কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ, আর পুকুরে তিন জায়গায়।
হ্যাঁ।
তার মধ্যে আপনার জয় পরাজয় কবার?
ফার্স্টে পরাজয় আছে, তারপরে দুবার জয় হয়েছে।
একবার পরা যায়।
দুইবার জয় আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটা কথা এখন আমি জানতে চাইবো যে আপনার কাড়াটা হচ্ছে হালিপুরা বয়স বটে, এখন পরবর্তী ক্ষেত্রে আপনি এখন চুপু চাপু বা ফুসের পাতুর সঙ্গে সঙ্গে জড় করেছেন নাকি?
হুম। নাই করে এখনো।
না, জ্বর এখনো হয়নি,
করিবার আশা আছে?
হ্যাঁ।
আশা আছে,
কার সাথে?
লেভেল দেখে লাগাবো, বাইরে লাগাবো তো ছোট কাড়া আমি।
বাইরে লাগা হবে, লেভেল দেখে লাগা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগা হবে এখন।
এখনো কারোর সঙ্গে জোড় ফোড় বা গল্প সল্প হয়নি।
হয়
লেকিন লড়াই হবে।
লেকিন লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, আমি বলতে চাইবো যে এখন <laughs> ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন, ইউটিউবে তো প্রথমবার হচ্ছে আপনাকে ছাড়া, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনি বলছেন একটা রাখিয়েছি, যাই হোক আধপুরা মতন একটা কাড়া।
হ্যাঁ।
বর্তমানে এখন আপনি করছেন কত লেখাপড়া? এটা একটু নাইনে।
নাইনে। হ্যাঁ, মাধাপুরে পড়ি।
হ্যাঁ, আচ্ছা, মাধবপুরে হয়ে পড়া।
হ্যাঁ।
একটা কিন্তু পুত্রের মতো রাখেছে কাড়া।
ওদিকে ভালো করে বল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পড়ালেখা হচ্ছে নাইন, বর্তমানে কিন্তু একদম ফাইন।
হ্যাঁ।
অবশ্যই যখন বিয়ে করবে এখন আমি বলেছি সিনেমার মতন কিন্তু পাবে হিরোইন নাকি?
হুম। হ্যাঁ।
আপনার বাবা কোথায় গেছে?
আমার বাবা এই পানিয়াদা গেছে।
পাইনি আদা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত বটে?
আমার বয়স 15।
15 চলছে, বয়সটা চলছে 15।
হ্যাঁ হ্যাঁ
তো কে আপনাকে হুচকানি যে কাড়া রাখাটা বা কাড়া লড়াইটাই করো বা এই লাইনটা ধরো, কিসের এত আগ্রহ হচ্ছে কি?
হ্যাঁ। সবাই রাখছে কিনা, সবাই রাখছে কিনা আমার একটা। হ্যাঁ।
তো 15 চলছে বয়স নাকি?
হুম হুম।
15 চলছে বয়স, আর কার হচ্ছে কার দেখো কার হুচকা নিয়ে কাড়া রাখতে করলে চয়েস একটু বললে ভালো হতো।
একটু বল ভালো করে বল।
এটা সবাই রাখিয়েছে তো আমরাও বলি একটা রাখতেই হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য রাখা হয়েছে, লেখাপড়া চলছে।
হুম। হ্যাঁ, সব চলছে।
আচ্ছা আচ্ছা, বলছি ঘরের মা বাবা কাড়া রাখতে এখন মানা নাই করে?
নাই নাই।
করে নাই? ক ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই।
তিন ভাই।
হ্যাঁ।
আচ্ছা, তিনটা ছানা তবে নাই করে মানা।
আমি ছোট।
আচ্ছা, আপনি ছোট।
আমি ছোট। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ইনি ছোট, বাকি বটা বড়। তবে কাড়াটা অবশ্য দেখান দিব যে বটা একদম লো ভোল্টেজ না বটা কিন্তু দড় নাকি?
হুম হুম।
আর একটা কথা আমি এখন জানতে চাইবো যে আপনার গ্রামে করবার আশা আছে কি নেই?
আছে, পৌষের 8 দিনই আছে।
পয়সার আটে
পয়সার 8 দিনে মানে ফাইনাল আছে,
হ্যাঁ
ফাইনাল আছে।
মানে সেদিন হবে কি?
হ্যাঁ
আপনাদের তো মোটামুটি কোন নম্বর থাকে?
মেলা ওঠে সেদিন কাড়া
হ্যাঁ, মেলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই কটা কাড়া থাকে মোটামুটি?
তিন চারটে রকম থাকবে।
3-4টে এরকম থাকিবে। তো আপনারটা কত নম্বর থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
না শেষ মোড়া দিয়ে থাকবে?
হ্যাঁ, 2-3 নম্বরে থাকবে।
2-3 নম্বর থাকবে।
হ্যাঁ
মানে এইটা বাদে আরো গায়ে বড় বীর আছে
আছে।
হ্যাঁ আছে।
এনার কাড়াটার সঙ্গে, মানে কবো কেউ না বাগালে জাগালে পেছন পেছন যাওয়া হয় না, ওই ইউটিউবটাই খেলে দেখা হবার জন্য খাটতে বসা হয়েছে সেটা,
হ্যাঁ যাওয়া হয়,
নাই, খোলা হয়।
মানে রাতে আন্ধার যাওয়া হয়, দৌড়া হয়।
হ্যাঁ, রাইতে দৌড়া
কাড়া ছাড়ে অবশ্য।
ছাড়ে।
কাড়া ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে আর বেশি কিছু কথা নাহলে বর্তমানে কিন্তু আপনাদের লো ভোল্টেজ কাড়াটা কেমন আছে একটু দেখাতে পারবেন খুলে?
হ্যাঁ, দিব খালি।
হ্যাঁ খুলে দেখাও আমরা
যাই হোক, এরপরে কিন্তু বর্তমানে এনার কাড়াটা কেমন আছে সেটা আপনাদের এখন ধৈর্য ধরে কেমন লাগলে না লাগলে জানা দিবেন, কিন্তু সম্পূর্ণ দেখার পরে ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় তাই ক্ষমা করে
হ্যাঁ হুম।
বল দুটি থাকে।
দিবেন ক্ষমা।
দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে নাকি।
হুম।
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে, তখন আপনার ভালো থাকবেন, তখন সকল বন্ধু জানাচ্ছি ওকে বাই বাই, টাটা। সুখ হয়ে গেল মোটা।
মোটুয়া একদম।
<laughs>